গত ১৫ বছর বিএনপির একজন নেতাকর্মীও একটা দিন শান্তিতে ঘুমাতে পারেননি বাসায়। Khaleda জিয়াকে বাসা থেকে উচ্ছেদ করা হয়েছে, তারেক রহমানকে যাবজ্জীবন দেয়া হয়েছে, প্রবাসে মৃত্যুবরণ করেছেন আরাফাত রহমান কোকো। ছাত্রদল হাজার হাজার পোলাপাইনকে গুম খুন করা হয়েছে। জনির শরীরে আর গুলি করার জায়গা ছিল না। নুরুজ্জামানের লাশ ভেসে উঠেছিল নদীতে। ইলিয়াস আলীর লাশটাও তো খুঁজে পাওয়া গেল না। লুৎফুজ্জামান বাবর জেলের বাইরে একটা দিন থাকতে পারেন নাই। পুরো যৌবন তিনি কুরবানি করেছেন জেলে। সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেয়া হয়েছে। গুম করা হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীকেও। সাদেক হোসেন খোকাকে ক্যান্সার আক্রান্ত অবস্থায় জেলে নেওয়া হয়েছে। রাস্তায় ফেলে পেটানো হয়েছিল গয়েশ্বর চন্দ্র রায়কে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বলা হতো পাকিস্তানপন্থী রাজাকার। Khaleda জিয়া তাবিথ আউয়ালের হয়ে নির্বাচনী ক্যাম্পেইন চালাতে গিয়ে হামলার শিকার হয়েছিলেন। নারায়ণগঞ্জের শাওন ছেলেটা পুলিশের গুলিতে মরে গেল বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে। শাওন bnp করত। এরপর জুলাইয়ের শুরুতেই হাসিনা খুন করল ছাত্রদলের ওয়াসিম আকরামকে, যার রক্তের কাছে আমাদের আকাশ সমান ঋণ। আমি bnp করি না, বাট বিএনপির করা এই ত্যাগগুলো আমি ফিল করি। ৫ই আগস্টের পর আমার দেখা সবচেয়ে আনন্দের দুইটা দৃশ্য ছিল Khaleda জিয়া আর তারেক রহমানের মোলাকাতের দৃশ্য আর লুৎফুজ্জামান বাবরের মুক্তির মুহূর্তটা। অথচ কাল টকশোতে rumeen farhana বলে বসলেন এখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। গত ১৫ বছর নাকি তাকে এত ভয় পাইতে হয় নাই। গত ১৫ বছর যেখানে Khaleda জিয়া পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেননি একদিন, সেখানে রুমিনের এত শান্তির পেছনের রহস্য কি ছিল? এই প্রশ্নটা করতে হবে। প্রশ্ন করতে হবে, গ্রামের বিএনপির সাধারণ একজন কর্মীও যেখানে বাসায় থাকতে পারতেন না, সেখানে rumeen farhana কেন একদিনও জেলে গেলেন না? টকশোতে যাইয়া হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী বলে টলে আবার সেই হাসিনার কাছেই তিনি মাননীয় প্রধানমন্ত্রী লিখে ফ্ল্যাট ভিক্ষা চেয়েছিলেন। উনি কথায় কথায় বলেন উনি নাকি রাজনীতি করেন। রাজনীতি মানে তো নিজের বাদ দিয়ে মানুষের কথা ভাবা। বাট যেই রাজনীতিবিদ দেশের মানুষ তো দূরের কথা, ইভেন নিজের দলের নেত্রী নেতাকর্মীদের কষ্ট ফিল না করে বলেন গত ১৫ বছরে নিরাপদ ছিলাম, সেই রাজনীতিবিদের কাছে নিজের দলই তো নিরাপদ না, দেশ নিরাপদ হবে কি করে?